আসসালামু আলাইকুম, Moontaha Electronics BD পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগত। সাথে আছি আমি আব্দুর রউফ। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আবার একটু ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখাবো কিভাবে ভোল্টেজ স্টেবিলাইজার রিপেয়ার করতে হয়। তো প্রথম যে সমস্যাটি হচ্ছে, এটার অনেক সময় 50% সমস্যা হচ্ছে আপনার হাই হয়ে থাকে, ভোল্টেজ হাই। তখন আমাদের রেড সিগন্যাল যদি আপনাদের দেখা যেতে যায়, এদিকে একটা রেড লাইট আছে ইন্ডিকেটর, দুটোটার মধ্যে সেম রেড লাইটটি জ্বলে ওঠে এবং নিচে আউটপুট আমরা পাই না। তো এই সমস্যাটি আমাদের দুটি কারণে সাধারণত হয়ে থাকে, আরও অন্যান্য কারণেও হতে পারে। কমন যে দুটি কারণে হচ্ছে আপনার ভেরিয়েবল রেজিস্ট্যান্স এবং আমাদের রিলেগুলা, দুটির একটি যে কোনো একটি যদি নষ্ট হয়ে থাকে তা আমাদের এই সমস্যাটি হয়ে থাকে। ভিউয়ার্স, তো আমি লাইনগুলো খুলে রাখছি, এখন আপনাদের মাঝে একটু এই চালু দিয়ে দেখাবো। তো ভিউয়ার্স, আমি দুটি স্টেবিলাইজার চালু দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের ইনপুট হচ্ছে 222 এবং আরেকটাতে হচ্ছে 221। এখন আউটপুট ভোল্টেজ হচ্ছে আমার এই প্রথম সাইডে যদি আমি দেখতে যাই 220, 222 এবং 220। এই স্টেবিলাইজারটাও কিন্তু আমার নষ্ট, যদিও এটা 220 দেখাচ্ছে, এটাও কিন্তু আমার নষ্ট, আর এটা তো পুরোপুরি নষ্ট। দেখতে পাচ্ছেন টাইম নিচ্ছে, এই যে আমার রেড লাইটটি জ্বলে উঠলো এবং দেখাচ্ছে এফ, লাফাচ্ছে, দেখতে পাচ্ছেন লাফাচ্ছে একটি সংকেত এফ। এবং এদিকে যদি আপনাদের দেখাতে চাই, এই যে হাই, এই রেড সিগন্যাল লাইটটি জ্বলে উঠছে। আর এটাতে আমার এখন কোনো সমস্যা নাই, যেহেতু আমার সমস্যা এখন কোনো সমস্যা নাই, যে কারণে আমার ভোল্টেজটি দেখাচ্ছে। এটা সমস্যা হচ্ছে আমার কিছুক্ষণ চলার পর অটোমেটিক এই রেড লাইটটি জ্বলে ওঠে, আমাদের হাই যে সিগন্যালটি সংকেতটি জ্বলে ওঠে এবং এদিকে এইচ লাফায়, এদিকে লাফাচ্ছে এফ, এদিকে লাফায় এইচ। তো এদিকে এল এম এন যে কোনো একটি সংকেত আপনার লাফাতে পারে। এখন সমস্যাটা হচ্ছে হাই ভোল্টেজ, আর এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন হাই, এই হাইটা রেড সিগন্যালটা যখন যাবে তখন আমাদের এদিকে আউটপুট ভোল্টেজ আমরা সঠিকভাবে পাবো। তো ভিউয়ার্স, এই সমস্যাগুলো আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করবো কীভাবে সমাধান করা যায়, সাথেই থাকুন ভিউয়ার্স। ভিউয়ার্স, সর্বপ্রথম আমি এই স্টেবিলাইজারটি ঠিক করব এবং এটি আমি পরবর্তীতে সময় নিয়ে ঠিক করব। এখন আপনাদের মাঝে সেম সমস্যা কী কারণে হয়ে থাকে, এটার যে সমস্যা সেম একই সমস্যা, তার মানে এটা আমার যদি ঠিক হয় সেমভাবে এই কাজটা হলে এই স্টেবিলাইজারটাও ঠিক হবে। তো ভিউয়ার্স, এটা আমি সরিয়ে নিচ্ছি, এখন আমি এটা আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করব। তো এটা আমি বন্ধ করে নিচ্ছি লাইনটি। ভিউয়ার্স, এটা আমি সাইডে রাখলাম আপাতত, এটা আমি সাইডে রাখলাম। এখন আমি এটা নিয়ে একটু আলোচনা করব এবং এটা সমাধান করার চেষ্টা করব। এগুলা কাজ করার আগে অবশ্যই আমাদের সিরিজ লাইন ব্যবহার করতে হবে। মেশিনটি ওকে হওয়ার আগ পর্যন্ত আমাদের সিরিজ লাইন দিয়ে চেক করতে হবে, যাতে কোনো ফল্ট হলে যাতে আমাদের কোনো সমস্যা না হয়।
তো এটা আমি খুলে নিলাম। তো আসলে এগুলো অনেকদিন চলার পরে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো কমন যে সমস্যাগুলো আপনার, এটা হচ্ছে আপনার ভেরিয়েবল রেজিস্ট্যান্স। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন একটি, এদিকে হচ্ছে আরেকটি, একটা হচ্ছে আমার ইনপুট আউটপুট, দুইটি আমাদের যে নিয়ন্ত্রণ করার জন্য ভোল্টেজগুলা, এই দুইটি সুইচের যে কোনো একটি সুইচ যেটা আমাদের আউটপুট যেহেতু পাচ্ছি না, যেহেতু আউটপুটের হচ্ছে আমার উপরের যে ভেরিয়েবল রেজিস্ট্যান্সটি আছে এটা দিয়ে আমরা ভোল্টেজ ব্যালেন্স করা লাগে। তো আসলে এইটা আসলে যেহেতু আমার ভোল্টেজই দেখাচ্ছে না, আমি ব্যালেন্স করবো কিভাবে? তো আমাদের সর্বপ্রথম দেখতে হবে আমাদের রেজিস্ট্যান্সটি ভালো আছে কিনা। তো এটা খুলে আর একটা নতুন রেজিস্ট্যান্স এখানে সেট করে দিলে হবে এবং এটা পরিমাপ করে আপনারা দেখতে পারেন। তারপরে যে সমস্যাটি হচ্ছে আমার এই যে 6টি রিলে আছে এখানে, যদি আপনাদের দেখাতে যাই, 1 2 3 4 5 6, 6টি রিলে। তো ভিউয়ার্স এখানে 12 ভোল্ট, এগুলো সবগুলাই 12 ভোল্টের 6টি রিলে। এই 6টির মধ্যে যে কোনো একটি রিলে যদি আপনার নষ্ট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার আউটপুটে এই সমস্যাটা আমাদের হয়ে থাকে, আমাদের ভোল্টেজ হাই হয়ে থাকবে কিন্তু আমরা স্টেবিলাইজার কাজ করবে না। তো এটা আমি কিছুদিন আগে এই রিলেগুলো চেঞ্জ করছি, অবশ্য আমার রিলেটা নষ্ট হয় নাই। তারপরে যদি হয়ে থাকে এটা আমি চেক করতে হবে। তো আমি এগুলো এখন না খুলে আমি সর্বপ্রথম আমার আউটপুটের যে রেজিস্ট্যান্সটি আছে এটা আমি চেঞ্জ করব, তারপর আপনাদের দেখাবো আসলে সমস্যাটির সমাধান হয় কিনা।
Stranded in the
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ভেরিয়েবল কানেকশন করা শেষ। তো এখন আমি সুইচ দিয়ে দেখবো আসলে আমার স্টেবিলাইজারটা ওকে হয়েছে কিনা। তো ভিউয়ার্স আমি অন করে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার স্টেবিলাইজারটি সম্পূর্ণ ওকে হয়েছে। তো আসলে এই ধরনের সমস্যার কারণে আসলে এইগুলা হয়ে থাকে। তো ভিউয়ার্স ভিডিওটি আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।